হ্যালো এভরিওয়ান, আমি Riya and welcome to another new vlog. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি, আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দক্ষিণেশ্বর। আজকে টোয়েন্টি সিক্স জানুয়ারি। আজকে মনে হয় অনেক বেশি ভিড় হবে, বাট দেখা যাক কি হয় না হয়। তো চলো, সবাই অলরেডি নিচে রেডি হয়ে গেছে অ্যান্ড আমার একটুখানি লেট হয়ে গেছিলো, তো বেরিয়ে পড়া যাক। আর বেরিয়ে পড়ে তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করো না, আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। সাথে থাকার ভিডিওটা কন্টিনিউ করো।
Bye, tata, toto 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 toto.
এমনিতে ভিডিওটা আমি অনেক লেট আপলোড দিচ্ছি। তারপরে আমি বলছি যেটা, সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি দিন ছিল আর সব জায়গাতে জিলাপি ভাজা হচ্ছিলো, তাই সেটা দেখে আমাদের ভীষণ একটা ক্রেভিং হচ্ছিল। তো আমরা এখানে মিষ্টি নিচ্ছিল, মানে বাবা মিষ্টি নেওয়ার জন্য নেমেছিল, তাই ওখান থেকে একটু গরম গরম জিলাপিও নিয়ে এসেছিলো। তারপরে এই দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের মন্দিরে। আর রাস্তার ভিডিও ক্লিপ নিয়ে নিই, আর একবার ডাইরেক্ট ভাবলাম মন্দিরে গিয়ে ভিডিও করব। তো আজকে ছাব্বিশে জানুয়ারি আর ভিড়টা ছিল সেই লেভেলের। তো আমরা এখন যাচ্ছি ফার্স্টে জামা আমাদের যে জিনিসগুলো রয়েছে লাইক মোবাইল, জুতো, এগুলো সমস্ত কিছু রেখে তারপর আমরা লাইনটা দেবো। তো আমরা এখানে দেখছিলাম কাউন্টারে জমা করার জায়গাটা। দেন আমরা একটুখানি মন্দিরের ভিতরে যাচ্ছি, মন্দিরের ভিতরে না সরি, মানে যে জিনিসগুলো রাখার পরে আর কি আমরা যাচ্ছি লাইন দেওয়ার জন্য। বিশ্বাস করো লাইনটা এতটাই বড় ছিল যে ব্রিজের ছাড়িয়ে গেছে। তাই আজকে সত্যি বলতে ভেতরে যাওয়া হলো না, মাকে দর্শন করতে পারলাম না। তাই আমরা বেরিয়ে আসলাম। আর এখানে একটুখানি চা খাচ্ছি আমরা এখন এসে, অনেকটাই লেট হয়ে গেছিলো। সত্যি ঠাকুরের ইচ্ছে না থাকলে কিছুই হয় না। আর এখানে দেখো এই পুচকু বেবিটাকে, এ পুরো আমাদের পোগোর মতন, আর আমার শাড়িটা না আটকে রেখে দিয়েছিল। ওরা টোটাল তিনটে বেবি ছিল, আর তিনটে কি গোলুমোলু, তার মধ্যে এটা সব থেকে বেশি গোলুমোলু ছিল। আর আরেকজনকে দেখাচ্ছি, এই দেখো ও দূরে গিয়ে রোদ পোহাচ্ছে। তো যেহেতু ওখানে হলো না, তারপরে আমরা চলে এলাম আদ্যাপীঠের মন্দিরে। আমি কিন্তু এর আগে কোনো আদ্যাপীঠের মন্দিরে যাইনি, এই প্রথমবার। যদিও সেখানে কিন্তু মন্দিরটা বন্ধ ছিল, বিকাল চারটের সময় মন্দিরটা খোলে। তো সেই কারণে আমরা ওখানে কুপন পাওয়া যাচ্ছিলো, মানে কুপন কাটতে হয় প্রসাদ পাওয়ার জন্য। তো ভাগ্যে কি থাকে আমরা তো সেটা কখনোই বুঝতে পারি না। আমাদের ভাগ্যে হয়তো এটাই ছিল যে আদ্যাপীঠের মন্দিরে বসে আমরা প্রসাদ খাবো। আর এখানে <laughs> উল্টি ছিল, আর সবাই ছিলাম আমরা। দেন আমরা এখানে লাইন দিয়েছি, লাইনটা দেখতেই পাচ্ছ বিশাল হিউজ একটা লাইন ছিল। আমার কাছে এটা প্রথম আমার এক্সপিরিয়েন্স, আমি এর আগে আদ্যাপীঠের মন্দিরে কখনো যাইনি। আর ভোগ খাওয়াটা এটা একটা ভাগ্যের ব্যাপার, যদিও মনটা একটু খারাপ। দক্ষিণেশ্বরের মন্দিরে আমরা গেলাম অথচ মাকে দর্শন করতে পারলাম না। আদ্যাপীঠের মন্দিরে আসলাম, মাকে দর্শন করতে পারলাম না। জায়গাটা দেখতে পাচ্ছ কি হিউজ না? এখানে একসাথে এতজন মানুষ বসে একসাথে প্রসাদ খান আর কি। এখানে প্রায় দিনই এরকম প্রসাদ খাওয়ানো হয়। আর ঠাম্মাকে আমরা জিজ্ঞাসা করছিলাম কিছু বলবে, ঠাম্মা বলছে না না কিছু বলবো না। তো যাই হোক, আমরা এখানে সবাই লাইন দিয়ে পরপর পরপর বসে গেছি। আর ওনারা এত সুন্দর একটা সিস্টেমের মাধ্যমে সমস্ত কিছু এত মানুষকে একসাথে খাওয়াচ্ছেন, সিরিয়াসলি তার জন্য মানে হ্যাটস অফ তাদেরকে। মানে প্রত্যেকটা খুব ডিসিপ্লিন ভাবে একজন এসে প্লেট দিয়ে যাচ্ছেন, একজন গ্লাস, দেন জল। তো ওখানে অনেক রকমের প্রসাদ ছিল। তো আমরা ষাট টাকা দিয়ে কুপন কেটেছিলাম। পোলাও ছিল, রাইস ছিল, চানা পনির ডাল ছিল, একটা কুমড়োর বড়া ছিল, খিচুড়ি ছিল, পালং শাকের তরকারি, চাটনি, পায়েস, মানে সিরিয়াসলি আর একদম অমৃত যাকে বলে। এত সুন্দর ভোগ খেলাম খুব তৃপ্তিতে। তারপর ভোগ খাওয়ার পরে একটুখানি ভেতরটা ঘুরছিলাম। তো এখানে আর কি গোশালা মতন করা রয়েছে, তো আমরা একটুখানি যাচ্ছিলাম দেখতে, যেরকম ওই মায়াপুরে আছে না, ওরকম ধরনেরই। তো যেটা বলছিলাম যে ঠাকুরের মনে আজকে ইচ্ছা ছিল না আমাদেরকে দর্শন দেওয়ার, তাই আমরা আসলাম, অথচ কোনো মাকেই আমরা দর্শন করতে পারলাম না, তাই অনেকটা হতাশা নিয়ে যাচ্ছিলাম। তাও এই যে মায়ের ভোগটা খেতে পারলাম, এটাই তো অনেক বড় ব্যাপার। তো ঠাকুর যদি না চান, সত্যি এত দূরে এস থেকে এসেও, মানে এত কাছে এসেও ঠাকুরের দর্শন <laughs> কিন্তু পাওয়া যায় না। তো পুরোটাই ভাগ্যের উপর নির্ভর করে। আর এই কিউট ছাগল ছানাটাকে দেখো, আমি যদি ফার্স্টে গরু ভেবেছিলাম। তো এই দেখো এখানে দেখছো রান্না হচ্ছে, কত বড় বড় কড়াইয়ের মধ্যে রান্না হচ্ছে, মানে বিশাল বড় বড় কড়াইয়ের মধ্যে রান্না হচ্ছে। অবশ্যই এতগুলো মানুষের একসাথে প্রসাদ খাওয়াচ্ছেন। তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, কেন কি চারটে বাজতে এখন অনেকটা দেরি। তো আমরা ভাবলাম দক্ষিণেশ্বরের মন্দিরে যাব, আর যদি মাকে দর্শন করতে পারি তো। দেন বুলটি একটু পোজ দিয়ে দাঁড়ালো, বললো ছবি তুলে দিতে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর নাই, শিবলিঙ্গের মতন বানানো রয়েছে। ভীষণ সুন্দর মন্দিরটা, খুব শান্ত পরিবেশ একটা। তো দেন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পর আমরা ভাবলাম দক্ষিণেশ্বরের মন্দিরে যাব, আর আজকে আমাদের একটু বেলুড়েও যাওয়ার ইচ্ছা আছে। তো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের মন্দিরে। তো আমরা একটুখানি ঘাটের দিকটা যাচ্ছি। তো এখনও লাইনটা অনেকটাই বড় রয়েছে। আজকে ছাব্বিশে জানুয়ারি, তাই অনেক মানুষই আমাদের মতন পুজো না দিয়ে তাদেরকে বাড়ি চলে যেতে হচ্ছে মন খারাপ করে। আর একটু ঘাটের দিকটা বসবো আমরা একটুখানি পরে, তারপরে আমরা বেলুড় মঠে যাব। এবার আমরা যেহেতু অটো করে এসেছি, তো তাই আমরা কনফিউজ ছিলাম যে আমরা ডিরেক্ট অটো করে এখান থেকে যাবো নাকি এই যে ব্রিজটা দেখছো, তো এই ব্রিজটা অব্দি আজকে লাইন চলে গেছিলো। এর আগের বার আমরা এক এসেছিলাম, ব্রিজ অব্দি লাইন ছিল, কিন্তু আজকে ব্রিজের শেষ মাথা অব্দি পুরো লাইন চলে গেছিলো। তো সেই কারণে একটু <clears throat> problem ছিল, অনেকটাই লেন্দি লাইন। তো এখানে আমরা বসে আছি আর হাওয়াটা দিচ্ছে, গায়ে লাগছে হাওয়াটা, ভীষণ ভালো লাগছে। ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো যদিও। দেন আমি বসে আছি, আমার চোখ মুখের অবস্থা প্লিজ ইগনোর মি। আর বুলটি এখানে <laughs> ভিডিও করছে। তো দেন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা বেলুড়ের উদ্দেশ্যে যাব। তো একটু আইসক্রিম খেতে ইচ্ছা করলো, তো মামা আইসক্রিম কিনে দিল। তারপরে আমরা এখান থেকে চলে এলাম ডিরেক্টলি বেলুড় মঠ। বেলুড় মঠ একটা ভীষণ শান্তির জায়গা। এখানে আসলে একটা আলাদা অনুভূতি হয়, আলাদা শান্তি বোধ করি। ভীষণ সুন্দর জায়গাটা। আর এখানে কি সুন্দর ঘর মতন বানানো ছিল, এখন খুব সুন্দর করে সাজানো রয়েছে। আমি লাস্ট অনেক ছোটবেলাতে গেছিলাম, আজকে অনেক বছর পরে আমি আবার বেলুড় মঠে এসেছি।
তোমাদের সাথে কথা বলছি ঠিকই, কিন্তু আমার গলার অবস্থাটা ভীষণ খারাপ। তো প্লিজ একটু কষ্ট করে তোমরা এই ক্যারক্যারে আওয়াজটা আজকে শুনে নিও। তো বেলুড় মঠে আমরা যখন ছিলাম তখন ওই চারটে পাঁচটা মতন বাজছিল। আর দেখো এখানে কত রকমের সবজি চাষ হচ্ছে, ছোট ছোট কাঁচা টমেটো, বাঁধাকপি, ফুলকপি, অনেক কিছু। দেন এখানে তিনটে মন্দির ছিল আলাদা আলাদা। প্রথমে আমরা যে মেন মন্দিরটা সেটা দর্শন করে তারপরে আর কি বিবেকানন্দের যে যেখানে আর কি বিবেকানন্দ স্বামী বিবেকানন্দকে, এই যে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দকে যেখানে দাহ করা হয়েছিল তার উপরে যে মন্দিরটি রয়েছে সেটা দেখলাম, মা সারদা মায়ের মন্দিরটি দেখলাম। তারপরে আমরা এবার অটো করে ব্যাক করছি। আমরা যে দুটো অটোতে গেছিলাম, তাই এই অটোতে আমি, বুলটি আর একটা দাদু আসছে, আর মায়েরা অন্য অটোতে। বিশ্বাস করে আজকে ভীষণ টায়ার্ড লাগছে, অনেকগুলো জায়গাতে ঘোরাঘুরি হলো, অনেকক্ষণ থেকে ওয়েট করলাম। তো মায়ের দর্শন তো আর পেলাম না, যাই হোক কোনো ব্যাপার না, রামকৃষ্ণ দেবের দর্শন তো পেয়েছি। ওনার মধ্য দিয়েই আমি আমরা ইমাজিন করলাম যে মাকে দর্শন করতে পেরেছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট।